সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। অন্যান্য দিনের ন্যায় আজও আমরা আল্লাহর কোরআন নিয়ে আলোচনার টেবিলে উপস্থিত। আজ আমরা যে কয়জন ভাই এসেছি, আরো সব আসছেন, দীর্ঘদিন ধরে এই টেবিলে আমরা আল্লাহর কেতাব নিয়ে দীর্ঘ আলোচনা করেছি কম বেশি। তো আমাদের মধ্যে বিশাল পাণ্ডিত্য হয়তো নেই, বিশাল পাণ্ডিত্য আছে এমন ব্যক্তিদের আলাপ আলোচনা আমরা শুনছি ইউটিউব ফেসবুকের মাধ্যমে, কোরআন হাদিস দিয়ে অসংখ্য আলোচনা আমরা শুনছি। তো সেসব যা বক্তা যে আলোচনা করে, যে আলোচনা আমরা শুনছি, তারা তো বক্তা না, এক একটা মিসাইল, ভয়ঙ্কর ভয়ঙ্কর মিসাইল ছুটছে। তো তাদের বক্তব্য, তাদের আলোচনা শুনে আমার মনে হয়েছে সেই সব আলোচক, বড় বড় বক্তা, ডিগ্রিধারী বক্তা, তানারা কোরআনটাকে বাইন্ডিং করে ফেলেছে, আর দরকার নেই। এখন দরকার কোনটা? বিভিন্ন হাদিস গ্রন্থ, সিয়াসিত্তার হাদিস নামে যা আপনারা চেনেন জানেন, বুখারী, মুসলিম, ইবনে মাজা, আবু দাউদ, নাসাই, আপনার মিশকাত, তিরমিজিও সব এদের হাদিস, আপনার শিয়াদের হাদিস সম্ভবত, নাজুল বালাগ, হ্যাঁ তিরমিজিও সিয়াসিত্তার মধ্যে পড়ে সম্ভবত, নাজুল বালাগ, কুতুবে খামসা, এসবগুলো সব শিয়াদের হাদিস। এই যে হাদিস গ্রন্থগুলো ভাগ, এটা শিয়াদের হাদিস, এটা সুন্নিদের হাদিস, কত হাদিস, হাদিসের ছড়াছড়ি, লাখ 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 হাদিস। এখন কেউ বলছে 60 লক্ষ হাদিস সংগ্রহ করা হয়েছে, 60 লক্ষ হাদিস সংগ্রহ করা হয়েছে। তো সে যাই হোক, ওসব আলোচনায় যাচ্ছি না। এইসব ডিগ্রিধারী বড় বড় বক্তারা যেসব মিসাইলগুলো ছুটছে সব হাদিসের উপর থেকে মিসাইল। আর যারা কোরআনের কথা বলে তাদেরকে বলা হচ্ছে এরা আহলে কোরআন, এরা হাদিস মানে না, এরা শুধু কোরআন মানে, আহলে কোরআন। বোঝা গেল? তাহলে কোরআন থেকে যে আমরা কথাগুলো আলোচনাগুলো রাখবো এখানে, এসব আহলে কোরআন ওদের কথা মানা যাবে না। এই কোরআন থেকে কথা বললে মানা যাবে না। এরা আহলে কোরআন মানে আমাদের একটা সার্টিফিকেট দিচ্ছে আর তকমা লাগাচ্ছে কোরআনের অনুসারে,
কোরআনের অনুসারে, কোরআনের অনুসারীদের কথা শোনা যাবে না,
কথা শোনা যাবে না। যারা কোরআনের কথা বলবে অর্থাৎ কোরআন বলছে আহলে কোরআন। তা রসুল বলছে ইত্তেবা কোরআন, কোরআন খুলে দেখেন, রসুল বলছে ইত্তেবা কোরআন মানে কোরআন অনুসরণ করো।
ইত্তেবাউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, কার কথা? আল্লাহর আয়াত পাঠ করে শোনাচ্ছে কে? নবী না? ইত্তেবাউ মানে অনুসরণ করো, ইত্তেবাউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা ওইটাই অনুসরণ করো, এটা অনুসরণ করো যা রবের পক্ষ থেকে এসেছে। তো রসুল বলছেন এই কেতাব অনুসরণ করতে। আর যখনই আমরা কেতাব অনুসরণ করছি তখন ওইসব বক্তারা মিসাইল ছুটছে, এই এরা সব হাদিস মানে না, সব কোরআনের অনুসারী, কোরআনের অনুসারী। অর্থ কি? কোরআনটাকে ওরা বেঁধে ফেলেছে, বাইন্ডিং করে এই সানসেটের উপরে তুলে রেখেছে ওরা এইসব। এটা কোরআন, আমি মানে উদাহরণস্বরূপ আছে, এইসব হাদিস গ্রন্থের মধ্যে ঢুকে গেছে। হাদিস না জানলে, হাদিস না পড়লে, হাদিস থেকে শিক্ষা গ্রহণ না করলে কিছুই হবে না। তারা মুমিনও না, তারা মুসলিমও না। বড় বড় বক্তা, ইউটিউব খুলে দেখেন, ফেসবুক খুলে দেখেন, সব বক্তার মানে কি, সেটা মানে কত ডিগ্রি তাদের। আমাদের তো কোনো মনে করেন ডিগ্রি নেই, আমরা শুধু এই কেতাবকে আঁকড়ে ধরে আছি আর কেতাব অনুসরণ করছি আর কেতাব থেকেই আমরা কথা বলছি। এই যে আয়াতটা আমি পাঠ করলাম, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম আলা তাত্তাবিউ মিনহু দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন, এটা তো আল্লাহ রসুল বলে গেছে। এই রসুলের কথাটা বললে ওরা বলছে এরা আহলে কোরআন, এরা হাদিস মানে না। রসুল তো বলছে ইত্তেবাউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা অনুসরণ করো ওইটাই যা তোমাদের রবের পক্ষ থেকে এসেছে। আলা তাকে ছাড়া, তাত্তাবিউ অনুসরণ করো না, মিনহু দুনিহি আউলিয়া, দুনিয়ামুখী অভিভাবকদের কাছ থেকে যায় না। তো রসুল তো আমাদের একটা হাইলাইট করেই দিয়ে গেছে, কালিলাম মাথা জাক্কারুন, তোমরা অল্প উপদেশ গ্রহণ করো। তো রসুল তো সাবধান বাণী দিয়ে গেছেন, এই সাবধান বাণীটা আমরা গ্রহণ করবো না? রসুলের বার্তাটা আমরা গ্রহণ করবো না? এটাই তো হাদিস, এটাই তো হাসান আল হাদিস। ওরা বলছে না, এর বাইরে অসংখ্য হাদিস আছে, সেই সব হাদিস অনুসরণ করতে হয়। এই দ্বন্দ্বটা এখানে। এখন
রসুলের কথা অস্বীকার করতে হবে,
রসুলের কথা অস্বীকার করতে হবে। শুধু এই কথা না, রসুল তো একেবারে সূরা বাকারার প্রথমেই বলে গেছেন না, যা লেকাল কেতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, তেমন একটা কেতাব যাতে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই, মুত্তাকিদের জন্য পথ নির্দেশনা। যদি কোনো বুখারী শরীফ, মুসলিম শরীফ খুলে যদি আমরা পাই যা লেকাল কেতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, তাহলে তো আমরা সেটাও মানবো। তা আমি তো সিয়াসতের হাদিস কম বেশি আমি পড়েছি সব, বুখারী মুসলিমের অসংখ্য হাদিস আমার কম বেশি মুখস্থ আছে। তা আমি একটা হাদিসের মধ্যে মানে ওতে যে ৭,৫০০ হাদিস আছে, 753টা, ৭,৫৫৩টা সম্ভবত বুখারী শরীফ হাদিস আছে, একটা হাদিস আমি পাইনি যে এইটা হচ্ছে আল্লাহর বাণী আর তোমরা এর প্রতি ঈমান আনো বা মুত্তাকিদের জন্য পথ নির্দেশনা, এমন কোনো দলিল ওই বুখারী শরীফ বা সিয়াসিত হাদিসের মধ্যে নাই, নাই, কেউ দেখাতেও পারবে না।
তাহলে এই আল্লাহর কেতাবকে অনুসরণ করছি আমরা, আল্লাহর কেতাব পঠন পাঠন করছি এবং আল্লাহর কেতাব থেকে আমরা আলোচনা রাখছি, বলছে ওরা সব আহলে কোরআন। আমার গ্রামে মনে করুন 30,000 লোক বাস করে, আমার পাশে লাগোয়া গ্রাম 30,000 লোক বাস করে, আমি ভোটার হিসেবে ধরে বলছি 30,000 লোক বাস করে। তার মধ্যে স্বামী কিছু অমুসলিম আছে। এই 30,000 লোকের মধ্যে এই কোরআন প্রচারক শুধু আমি আর আমার সঙ্গে আর 4টে ছেলে আছে। আমি তো কম বয়সী, যা জানি কেতাব থেকে আলোচনা রাখি, কিন্তু তারা এই আলোচনা রাখার টেবিলের মানে যোগ্যতা অর্জন করেনি কম বেশি। তাহলে তারা আমার মানে বা এই কেতাবকে তারা মানে, সম্মান করে, প্রাধান্য দেয়, প্রাধান্য দেয়। তারা এই 30,000 লোকের মধ্যে 5 জন আছে আমরা মাত্র কোরআন মান্যকারী। তা হাটে বাজারে গেলি বলে এই সব শুক্রবারে জুমায় নামাজ পড়তে যায় না, এই যে ঈদের নামাজ পড়ে না, রোজার সময় তারা এই নামাজ পড়ে না, এরা সব আহলে কোরআন, আহলে কোরআন, একবারে একবারে ডিগ্রি আমাদের দিয়ে দিয়েছে, ডিগ্রি দিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে আল্লাহর রহমতে আমরা এই আহলে কোরআন তো খুঁজেই পাওয়া যেত না। এখন বর্তমানে।